চলো কোরআনের কর্মীরা হাতে রাখি হাত,
সাহসের দীপ জেলে সরাবই রাত।
কোরআনের কর্মীরা হাতে রাখি হাত, সাহসের দীপ জেলে সরাবই রাত। মুখে তুলে সীসা ঢালা ঐক্যের গান,
মুক্তির আলো হাতে জাগাবই প্রাণ।
শহীদ গাজীর বেশে লাল সবুজের দেশে আনবই রাশেদার সোনালি প্রভাত। আমরা তিতুমির, আমরা খালিদ, আমরা সালাহদিন, আমরা তারিক। আমরা তিতুমির, আমরা খালিদ, আমরা সালাহদিন, আমরা তারিক। জালিমের পাশবিক অত্যাচারে ভারী হয়ে উঠেছে আকাশ জমি, ঘরে ঘরে আহাজারি বোবা কান্না, ওমরের মতো চাই সাচ্চা মুমিন। জালিমের পাশবিক অত্যাচারে ভারী হয়ে উঠেছে আকাশ জমি, ঘরে ঘরে আহাজারি বোবা কান্না, ওমরের মতো চাই সাচ্চা মুমিন। মুক্তির আশ্বাসে রাহবার খুঁজে খুঁজে হতাশার।